এবার সামান্য একটু হট টমেটো সস দিয়ে দিলাম, তার সাথে বাকি যে চিকেন স্টক একটুখানি ছিল এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এইগুলো ঢেলে দিচ্ছি। জাস্ট একটু সতে করে নেবো, মাখিয়ে নেব। এখন আমি কয়েক টুকরো 3 পিস মতো চিকেন সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হওয়া দরকার, তারপরে আমি দেখাচ্ছি। আমি এই দিয়ে মনে হবে হয়তো যে 3 পিস চিকেন দিয়ে কী হবে, হবে এটা দিয়েও সুন্দর একটা রান্না হবে। যদিও শুধু এই 3টে পিস নয়, তার সাথে আরও কিছু যোগ হবে, আপনাদের দেখাবো আমি ধীরে ধীরে। তো এখন এটা ঢাকা দিচ্ছি, সিদ্ধটা হোক, তারপরে দেখাচ্ছি কি করব। এতে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে ফিরে আসছি। আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এবার এগুলো আমি জল সহ, মানে চিকেন সিদ্ধ স্টক সহ আমি এটা তুলে রেখে দিচ্ছি, তারপরে দেখাচ্ছি কি করব। এবার আমি চিকেনটা সিদ্ধ করে ফিরে এলাম। এটা হচ্ছে চিকেন স্টক, এটা হচ্ছে চিকেন সিদ্ধ করে হাড়গুলো ছাড়িয়ে নিয়েছি, সেটা এগুলো ফেলে দেবো। আর মাংসর অংশটা হচ্ছে এটা। এবার কি করছি দেখাচ্ছি। এই হাড়টা ফেলে দিচ্ছি, চিকেন স্টক আমার এখনই লাগবে না, দেরি আছে। তার আগে আমি চিকেনটা নিয়ে একটু ব্যবস্থা করছি। আর চিকেনের সাথেই আমি কিন্তু আর একটু সিদ্ধ করেছি, অন্য জিনিস দেখাচ্ছি। চিকেনের সাথেই আলাদা করে আমি সিদ্ধ করেছি আলু আর নিউট্রিলা বড়ি, সোয়া বড়ি। তা আলাদা করে একটা বড় আলুর হাফ টুকরো টুকরো করে কেটে নিয়ে তারপরে আমি সিদ্ধ করেছি। তেল গরম হয়ে গেছে, এবার এতে আমি এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, যাতে না ছেটে তার জন্য দিয়ে দিচ্ছি একটু নুন। এবার এতে দিয়ে দেবো একে একে পেঁয়াজ রসুন বাটা, 3 চামচ, হাফ চামচ আদা বাটা। এবার একটু কষিয়ে নেবো এটা।
এবার একটু যখন ভাজা হয়ে গেছে, একটু রং ধরা শুরু হয়েছে, এই সময় আমি দিয়ে দেব এই সোয়াবিনগুলো। সিদ্ধ করে জল ছেঁকে আমি ফেলে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি এই আলুগুলো একদম স্ম্যাশ করে দিয়ে দিচ্ছি, ভাজলে এটা আরও ভেঙে যাবে। এখানে একটা বড় আলুর অর্ধেকটা ছিল। লাস্টে একদম সিদ্ধ এই চিকেনগুলো দিয়ে দিলাম, কারণ চিকেন কিন্তু বেশি ভাজা যায় না, তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যায়, স্টিকি। আঁচটা কমিয়ে নিয়ে হালকা করে ভেজে নেব। এটা আসলে আমি একটা পুর বানাচ্ছি, একটা স্টাফিং, যার জন্য আমার অল্প হলেই চলবে। 1 চামচ মতো ধনে ভাজা গুঁড়ো, রোস্টেড ধনে গুঁড়ো। এটা সাদা তেলে দিলে, রিফাইন অয়েলে দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে, সেই জন্য দিলাম। এবার এটা আবার ঘেটে নেব। সবশেষে এতে দিয়ে দেবো একটুখানি দই। চিকেনে দই দিলে পরে খেতে ভালো লাগে, একটু দই দিয়ে দিলাম, 1 চামচ মতো দই দিয়ে দিলাম। নেড়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। আর কিচ্ছু, দইয়ের জলটা শুকিয়ে নেব, আর কিচ্ছু দরকার নেই। ব্যাস, রেডি আমার চিকেনের স্টাফিং রেডি। তারপরে দেখাচ্ছি কি করছি, কার মধ্যে স্টাফ করব, পুর ভরবো, সেটা আস্তে আস্তে দেখাচ্ছি। এখন আমি চিকেনের স্টাফিং তৈরি হয়ে গেছে। এখন আমি এক বাটি সুজি নিয়ে নিলাম। এই সুজিটা আমি এবার ভাজবো, কড়াতে একটু ভেজে নেব। এবার এতে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। তেল গরম হয়ে গেছে, এবার আমি সুজিগুলো এতে দিয়ে দেবো। একদম লো ফ্লেমে আমি ভেজে নেব, একদম লো ফ্লেম নিয়ে 2 মিনিট মতো এটা ভাজবো। 2 মিনিট লো ফ্লেমে ভাজা হয়ে গেছে, একটা গন্ধ বেরিয়েছে আর একটু সামান্য ব্রাউনিশ ভাবটা এসে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। একদম ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে নিয়ে তারপরে ফিরে এসে দেখাচ্ছি। এবার আমি এই সুজিগুলো ঠান্ডা হয়ে গেছে এই বাটিতে নিয়ে নিলাম।
এতে দিয়ে দেব সামান্য একটু নুন, এই 1/4 টিস্পুন নুন দিয়ে দিলাম। এবার এতে দেব একটু দই, 2 চামচ মতো দই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু মাখবো, মেখে তারপর এবার এতে অল্প অল্প করে চিকেন স্টকটা দেব, মানে চিকেন সিদ্ধ করা জলটা আস্তে আস্তে যতটা লাগবে দেখছি। এইভাবে একটা ব্যাটার মতো বানিয়ে নিয়ে ফিরে আসছি। আমার ব্যাটারটা সুজি, নুন, দই দিয়ে আর চিকেন স্টক দিয়ে ব্যাটারটা বানিয়ে রাখলাম। এবার এটাকে একটু 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। চিকেন স্টক মোটামুটি আমার লেগে গেছে, সুজি তো ভিজিয়ে রাখলে পরে এটা ফুলে উঠবে আরও, তখন কিন্তু এর থিকনেসটা দেখে আমি বুঝবো যে আরও জল আমাকে দিতে হবে কি না। ঠিক আছে, এবার এটা আমি ঢেকে রেখে দিচ্ছি, তারপরে দেখাচ্ছি। ঢেকে রেখে দিলাম, 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এবার আমি করছি এই যে পুরটা করে রেখেছিলাম, এইটা দিয়ে এবার বল বানাবো, ছোট ছোট বল বানাবো। আমার ব্যাটারটা 15 মিনিট মতো হলো, এটা থিকনেসটাও বেড়েছে। আর এইগুলো এইভাবে গোল করে ফ্ল্যাট করে নিয়েছি। এই পুর এবার এতে একটু করে ব্যাটার দিয়ে দেবো। তার মধ্যে এইভাবে পুরগুলো দিয়ে দেবো। এবার এগুলোকে একটু ঢেকে দেবো।
এইভাবে সবকটা করে নিয়ে ফিরে আসছি। এবার আমি ইডলি স্ট্যান্ডে এগুলো বসিয়ে দিয়েছি, ফুল ফ্লেমে দিয়েছি। এটা 12 থেকে 15 মিনিট মতো হবে, তারপরে দেখাচ্ছি। এগুলো আমার 15 মিনিট পর এগুলো বের করে নিলাম, একটু ঠান্ডা হতে দেবো, তারপরে তুলে দেখাচ্ছি। আমার চিকেন ইডলি রেডি। এবার আমি কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি আর একটা লঙ্কা এমনি দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু হট টমেটো সস দিয়ে দিলাম। তার সাথে বাকি যে চিকেন স্টক একটুখানি ছিল এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এইগুলো ঢেলে দিচ্ছি। জাস্ট একটু সতে করে নেব, মাখিয়ে নেব। আমার pan fried chicken idli ready to serve. কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসছি, ততক্ষণের জন্য ধন্যবাদ। কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
ওকে, খাও।
আহ, fine.
Okay, thank you.